দূরেরও কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে শারদীয় শুভেচ্ছা। আজকে আমি রিমি কবিতা আপনাদের সামনে উপস্থিত হয়েছি মুখোমুখি অনুষ্ঠানে। আমাদের সঙ্গে আছেন বিশেষ একজন অতিথি, যিনি বারবার নির্বাচিত ব্যবসায়ী সমাজের একজন আইকন, খন্দকার রুহুল আমিন ভাই। কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। ব্যবসায়ীদেরকে তো সবাই মনে হয় তাদের কাছে অনেক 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 টাকার বস্তা আছে, বিষয়টা এরকম না,
ব্যবসায়ীদের টাকার বস্তা তো অবশ্যই আছে, কারণ ব্যবসা করেই তো তারা টাকার জন্য, প্রফিটের জন্য, স্বাভাবিক কথা।
কিন্তু তারা তো ইনভেস্ট করে,
তারা ইনভেস্ট করে। এবং আপনি এখনো দেখবেন যে আপনার ধরেন
সাধারণ মানুষের ধারণাটা বললাম আর কি,
আপনার ওয়ার্ল্ড যে আমাদের যে এটা ম্যাপ আছে, ম্যাপের মধ্যে আপনি বাংলাদেশকে খুঁজতে চান চট করে পাবেন না। ছোট্ট একটা দেশ, সবুজ বে অফ বেঙ্গলের পাশে, চতুর্দিকে ইন্ডিয়া, বে অফ বেঙ্গলের পাশে একটা ছোট্ট একটা দেশ বাংলাদেশ, খুঁজতে আপনার কষ্ট হবে। বাট আপনি যদি আপনার কম্পিউটারে ক্লিক করেন যে মানে সমস্ত ওয়ার্ল্ডের ইকোনমি কোন পর্যায়ে, বাংলাদেশ ইকোনমি কোন পর্যায়ে, চট করে আপনি পেয়ে যাবেন।
ব্যবসায়ী পেয়ে যাবে,
কেন আপনার একশো দুইশো দশটা দেশের মধ্যে জাতিসংঘের সংখ্যা অনুযায়ী বাংলাদেশ কিন্তু এখন তেত্রিশতম স্থানে আছে যে আপনার ইকোনমি ট্রানজ্যাকশন হচ্ছে।
ট্রানজেকশন হচ্ছে।
এই যে আমাদের যে ক্রয় ক্ষমতা বেড়ে গেছে, আমাদের যে ইকোনমি এই যে থার্টি থ্রি পর্যায়ে আছে out of two hundred ten, নিশ্চয়ই বাংলাদেশ ভালো অবস্থায় আছে।
হুম হুম,
এটা কি কারণে হয়েছে? এটা কি আমলাদের কারণে হয়েছে না ব্যবসায়ীদের কারণে হয়েছে? অবশ্যই ব্যবসায়ীদের কারণে আছে। যে কারণে আপনি বললেন যে ব্যবসায়ী মানে প্রচুর টাকা, টাকার বস্তা, টাকার বস্তা বললে বললে ঠিক হবে না, ধারণা, কিন্তু ব্যবসায়ীরা কিন্তু পরিবর্তন হচ্ছে।
সাধারণ মানুষের ধারণা। কিন্তু আপনি যেটা বললেন, আমলা আমলারা যে আমলারা যে রাষ্ট্র থেকে বিভিন্নভাবে কোটি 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 টাকা তারা আরেক রাষ্ট্রে পাচার করে ফেলেছে, এটা কিন্তু আসছে না।
কালকে একটা সমীক্ষা দেখলাম যে কানাডাতে বেগমপাড়া, বেগমপাড়া কারা কারা আছে, সেখানে দেখা গেছে যে সিক্সটি পার্সেন্ট আছে, সিক্সটি পার্সেন্ট আছে আপনার সচিব, সচিব পর্যায়ে যা আছে সিক্সটি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট আছে আপনার রাজনীতিবিদ, পলিটিক্যাল পার্সন, আর অনলি টেন পার্সেন্ট আছে ব্যবসায়ী।
সেখানে কিন্তু আমাদের রাষ্ট্রের ব্যবসায়ীরা নাই, সচিব
কিন্তু সব দোষ আছে ব্যবসায়ীদের পক্ষে।
ব্যবসায়ী
এটা ঠিক নয়। আপনি একটা দেখেন সমীক্ষাতে প্রতি বছর আমাদের বাংলাদেশে যে ছেলে মেয়েরা পড়াশোনা করে প্রতি বছর প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ ছেলে মেয়ে তারা কর্মসংস্থানে বের হয়, কর্মযোগ্য বা জব ক্রিয়েটার হয়, জব সেক্টরে তারা যায়।
জব সেক্টরে, হ্যাঁ
এই জব সেক্টরের মধ্যে বিলো থ্রি পার্সেন্ট আসে সরকারিভাবে, another thirty seven percent plus যেটা সেটা এই এই আমাদের ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তারা এটা করে থাকে। তাহলে এরপরে ব্যবসায়ীদের উপরে কেন এরকম মানে এই দেওয়া হচ্ছে,
ব্যবসায়ীরা হ্যাসেল হচ্ছে,
বরঞ্চ ব্যবসায়ীরা হ্যাসেল হচ্ছে। হ্যাঁ, তারপরে আমি বলবো যে না, ব্যবসায়ীরা যে কারসাজি করছে না, মজুতদারি করছে না, তারা তারা ব্যবসায়ীরা দেয়, ব্যবসায়ীরা দেয়।
রাষ্ট্রীয় রাষ্ট্রীয় খাতের তারা দেয় সবচেয়ে বেশি, ব্যবসায়ীরা,
সুতরাং আমি বলতে চাচ্ছি যে যে ব্যবসায়ীদের একেবারে যে দুধে ধোয়া তুলসী পাতা তা নয়। আমাদের ব্যবসায়ীদের মধ্যে যারা এই ধরনের যারা ট্যাক্স ফাঁকি দিচ্ছে, যারা আপনার অবৈধভাবে আর্ন করছে, যারা জনগণকে জিম্মি করে ব্যবসায়ী হয়ে তারা প্রচুর টাকা পয়সা করেছে, তাদেরকে আমরা ব্যবসায়ী বলবো না, তাদের পক্ষে কথা বলবো না, তারা অব্যবসায়ী, তারা ব্যবসায়ী না, এটা আমি জোর গলায় বলতে চাচ্ছি। এবং আমাদের সর্বোচ্চ ব্যবসায়ী সংগঠন থেকে আমরা কখনো তাদেরকে সাপোর্ট করি না, এর বিগত আমলে আমরা করিনি, সুতরাং সামনেও করবো না। আমরা চাই সাধারণ থেকে ছোট মাঝারি এবং সর্বোচ্চ পর্যায় পর্যন্ত কর্পোরেট পর্যন্ত ব্যবসায়ীরা তারা কাজ করছে দেশের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য। দেশের যে এই যে প্রচুর জনসংখ্যা, এই প্রচুর জনসংখ্যাকে প্রোভাইড করার জন্য কিন্তু আমাদের মতো ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তারা কাজ করছে, কর্পোরেট কিছু ব্যবসায়ীরা কাজ করছে। সুতরাং এদেরকে আপনার মূল্যায়ন করা দরকার।
তাদের অবদানটা অনেক বেশি।
কিন্তু বর্তমান সরকার কেন যেন ব্যবসায়ীদের সর্বোচ্চ সংগঠন the Federation Bangladesh Chamber of Commerce ইন্ডাস্ট্রিতে যেভাবে মূল্যায়ন করা দরকার সেরকম মূল্যায়ন করছে না। নাহলে প্রশাসক এক বছরের নির্বাচন দিতে পারলেন না, এবং এরপরে এখন কোনো প্রশাসক নাই, কেউ নাই, শুধু ওখানকার সেক্রেটারিয়েট আর বাণিজ্য মন্ত্রণালয়ের দ্বিতীয় সাহেব যেটা, ওনারা তো এমনি ব্যস্ত থাকে। তাহলে এই যে এত বড় একটা সংগঠন যেটা আপনার সত্তরটা চেম্বার আছে, শোনেন সত্তরটা চেম্বার আছে, আপনার সাতটা মেট্রোপলিটন চেম্বার আছে, আপনার ষোলোটা ওমেন চেম্বার আছে, অ্যাসোসিয়েশন আছে চারশো উনচল্লিশটা।
তাহলে এবার কি আপনারা চাচ্ছেন যে যারা,
এই যে বিরাট একটা কর্মযোগ্য, এখানে চালানোর জন্য কোনো বোর্ড নাই, কোনো প্রশাসক নাই, কোনো প্রেসিডেন্ট নাই, এইভাবে চলছে। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তো সুতরাং আমি মনে করি সরকারের দায়িত্ব হবে অতি দ্রুত এই এফবিসিসিআই নির্বাচনের ব্যবস্থা করা, অতি দ্রুত। এটা কেন সামান্য দেরি হয়ে গেলে এরপর ন্যাশনাল নির্বাচন আসবে, সেই ন্যাশনাল ইলেকশনের পরে কিন্তু আবার তাহলে আমরা চাচ্ছিলাম আমরা চাচ্ছিলাম যে রাজনীতি প্রভাব মুক্ত করা, বা রাজনীতি প্রভাব মুক্ত করতে হলে এখনই করাটা সবচেয়ে শ্রেয়।
তাহলে একটা এটা ফরম্যাটে চলে আসবে। তাহলে কি জাতীয় নির্বাচনের আগে আপনারা চাচ্ছেন
যদি বিফোর জানুয়ারির মধ্যে হয় তাহলে সম্ভব আপনার রাজনীতি বা দলীয়করণ হবে না, কিন্তু আপনার ন্যাশনাল ইলেকশনের পরে হইলে কিন্তু আমরা যতই বলি না কেন কিন্তু রাজনীতিকরণ হয়ে যাবে। এই কারণে আমাদের বিনীত দাবি থাকবে, অনুরোধ থাকবে, সরকারে যারা আছেন বিশেষ করে বাণিজ্য মন্ত্রণালয়, তাদের দায়িত্ব হবে বাই জানুয়ারির মধ্যে এফবিসিসিআই নির্বাচনটা করা এবং এখানে নতুন বোর্ড দিয়ে তাদের মাধ্যমে করা, এই যে নতুন কাঠামোতে করা।
নতুন কাঠামো?
অর্থনীতির স্থবিরতা আছে, বিদেশি ইনভেস্ট কমে গেছে, লোকাল ইনভেস্ট কমে গেছে, ইম্পোর্ট কমে গেছে, এক্সপোর্ট কমে গেছে, এগুলোকে চাঙ্গা করার জন্য একটা নির্বাচিত বোর্ড এফবিসিসিআইতে করা এবং তাদের মাধ্যমে সামনে এগোনো। এবং আমাদের দেখা যাবে যে জুন জুলাইতে আমাদের যে বাজেট আসছে, এই বাজেটকে সুন্দরভাবে আহ গ্রহণযোগ্য এবং দেশকে অর্থনীতি ডেভেলপ করার স্বার্থে যে সমস্ত ক্রাইটেরিয়া দরকার সব ক্রাইটেরিয়া কিন্তু ব্যবসায়ী করতে পারে। সুতরাং আমি মনে করি অতি দ্রুত এফবিসিসিআই নির্বাচনটা দেওয়া দরকার।
ব্যবসায়িক অনেক আলোচনার মাঝখানে আরেকটি ছোট্ট একটি ব্যাপার, যে এই যে দ্রব্য মূল্যস্ফীতি হচ্ছে, মাঝখানে একটু স্থবির বা একটু স্থিতিশীল ছিল, এখন এই জায়গাটা ভোক্তারা আসলে কতটা অসহায় অবস্থায় আছে?
ভোক্তারা সবসময় অসহায় থাকে, ভোক্তারা সবসময় এফেক্টেড হয়।
আপনিও তো একজন ভোক্তাও,
তারা আলটিমেটলি সব রেজাল্ট ধরেন সরকারের কোনো ভুল ত্রুটির জন্য বা ব্যবসায়ীদের কোনো ভুল ত্রুটির জন্য, পলিটিক্যাল আনরেস্টের জন্য সবচেয়ে সাফারার হয় ভোক্তারা। ভোক্তারা অ্যাকচুয়ালি তারা জিম্মি হয় সবসময়, তাদের পকেট কাটা যায় সবসময়। এটা আপনার শেয়ার মার্কেটে যদি যান, শেয়ার মার্কেটে যান, ওখানে সাধারণ যারা ছোট উদ্যোক্তা ব্যবসায়ী তাদের পকেট কাটা হয়, সাধারণ জনগণের পকেট কাটা হয়।
কিন্তু দোষটা চলে আসে সবসময় ব্যবসায়ীদের উপরে,
এই কারণে আমি বলছি, এই যে সাধারণ জনগণ যে নিগৃহীত হচ্ছে, সাধারণ জনগণ যে আপনার তারা বঞ্চিত হচ্ছে, তাদের পক্ষে কাজ করার জন্য আপনারা মিডিয়াতে যারা আছেন অবশ্যই আপনারা এটা চিন্তা করেন।
বঞ্চিত হচ্ছে।
আমরা সাধারণত ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তা আমরা যারা আছি, আমরা চেষ্টা করছি এটা একটা স্বাভাবিকভাবে আপনার দ্রব্যমূল্যটা আপনার যারা ক্রেতা আছে তাদের ক্রয় ক্ষমতার মধ্যে রাখার জন্য আমরা সবসময় চেষ্টা করছি।
আপনাকে আমি জানি বা আমরা অনেকেই জানি যে আপনি বিভিন্ন উদ্যোক্তাদের নিয়ে বিভিন্ন রকম অনুষ্ঠান এবং কাজ করে থাকেন। তো সেই জায়গা থেকে তৃণমূল পর্যায় থেকে যারা উঠে আসেন তাদের জন্য কি আপনাদের সংগঠনের মাধ্যমে প্রণোদনা কিংবা ঋণের কোনো ব্যবস্থা আছে কিনা?
সুন্দর কথা। আপনি আপনি জানেন যেহেতু আপনি অত্র এলাকায় আপনার বসবাস পুরান শহরে, আমাদের ব্যবসা অ্যাকচুয়ালি নবাবপুর বেসড, এখানে আছি। আমার অন্যান্য ব্যবসা অন্যান্য জায়গায় আছে, বাট আমার ইলেকট্রিক্যাল চা এটা সাধারণত আমার এইখানেই করা হয় নবাবপুর বেসে।
জি,
তো আপনারা জানেন যে এখানে আমরা চেষ্টা করছি যে ক্ষুদ্র উদ্যোক্তা যারা আছে তাদেরকে সহযোগিতা করার জন্য, এবং সবচেয়ে বেশি যেটা ওমেন এন্টারপ্রেনার, যেটা ওমেন এন্টারপ্রেনারদের নিয়ে আমি এখানে অনেক প্রোগ্রাম করেছি, আপনি কয়েকটা অ্যাটেন্ড করেছেন সেখানে, এবং সেখানে দেখা যায় দুইশো থেকে তিনশো উদ্যোক্তা, মহিলা উদ্যোক্তা আসে, তাদের জীবনের গল্প বলে, তাদের বাধা বিপত্তি বলে।
হুম, এক্স্যাক্টলি, হ্যাঁ,
সেখানে আমরা ব্যাংকের যে সমস্ত এমডি, চেয়ারম্যান তাদেরকে ইনভাইট করি, তারা থাকে, আপনার অর্থ মন্ত্রণালয়ের প্রতিনিধি থাকে। সেখানে আমরা কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং করাই দিই যে উইদাউট এনি কোয়ালিটেড ছাড়া যেন তারা মিনিমাম ফাইভ লাখ টাকা তারা একটা ই পায়, লোন পায়, সাপোর্ট পায়, এবং মিনিমাম রেটে, যেটা কোনোভাবে চার পার্সেন্ট উপরে হবে না।
সিস্টেমটা সাপোর্টিভ, বাহ
এই ধরনের অনেক আমরা করছি, করে এবং বেশ কিছু এগিয়ে গেছি। অনেক উদ্যোক্তা, বিশেষ করে মহিলা উদ্যোক্তারা, তারা সাপোর্টটা পেয়েছে।
চমৎকার,
এবং আমি আর একটা করবো ইনশাল্লাহ ইন ফিউচারে, আমার একটা ডেস্কই থাকবে, যে ডেস্কের মাধ্যমে বিভিন্ন ওমেন এন্টারপ্রেনাররা তারা এখান থেকে বুদ্ধি পরামর্শ নেবে, এবং আমাদের একটা সুপারিশ থাকবে অর্থমন্ত্রণালয় আমরা দিব যে প্রত্যেকটা তফসিলি ব্যাংকে ওখানে মহিলাদের জন্য এবং আমাদের মতো ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদের জন্য আলাদা একটা ডেস্ক রাখা, যে ডেস্কের মাধ্যমে আমাদের হয়রানি মুক্ত করে আমরা যেন সেই ফিনান্স, সেই রানিং ক্যাপিটাল নিতে পারি, এটা আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ।
বাহ চমৎকার। এবার একজন নাগরিক হিসেবে আপনার কাছে একটি প্রশ্ন থাকবে, যেহেতু আপনি রাষ্ট্রের একজন সিআইপি নাগরিক, সেই জায়গা থেকে সামনে আমাদের জাতীয় নির্বাচনের একটি আবহাওয়া শোনা যাচ্ছে, যদি জাতীয় নির্বাচন হয় এবং বর্তমানে আমাদের নাগরিকের সাথে সেনাবাহিনীর একটি বিরাট একটি ফারাক রয়েছে, অর্থাৎ সেতু বন্ধনটা নেই, সেই জায়গাটিকে আপনি কতটুকু স্বচ্ছ হওয়া প্রয়োজন বলে মনে করেন?
হ্যাঁ, সত্যি কথা বলছেন, এখানে অনেক কিছু আছে, কিন্তু তারপরে আমি বলবো আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, আমি অবভিয়াসলি বলবো যে যতটাই বলে, যত আপনার ক্রান্তি লগ্নে কিন্তু আর্মিরা আমাদেরকে পাশে থাকে, পাশে থাকেন।
ক্রান্তি লগ্নে অবশ্যই অবশ্যই একেবারে করোনাকালীন সময় থেকে আমরা দেখে আসছি।
এই যে জুলাই বিপ্লব, জুলাই বিপ্লব আমাদের ইয়াং জেনারেশন যে দায়িত্বটা পালন করেছে, এই যদি সেনাবাহিনী তাদেরকে সহযোগিতা না করতো তাহলে কিন্তু আরো রক্তক্ষয়ী হতো, হ্যাঁ, আরো আরো মানুষ এফেক্টেড হতো, আরো আমাদের ব্যবসা বাণিজ্য ধ্বংস হতো।
জি, আরো রক্ত
কিন্তু সেনাবাহিনীদের ধৈর্যের কারণে এবং তাদের যে তাদের শুধু যে সেনাবাহিনীর উপর পর্যায়ে তা না, নিচের পর্যায়ে থেকে সবাই একটা সাজেশন ছিল যে না, ছাত্রদের পিছনে গুলি চালানো যাবে না। এই যে একটা কথা আসছে, এটা কিন্তু বিরাট, আমি তাদেরকে স্যালুট জানাই, এটা তারা খুব ভালো কাজ করছে। এখন আমি মনে করি তারা ভালো কাজ করছে, তবে কিছু তোর মধ্যে আপনি বিপদগামী থাকবেই। আমি মনে করি, যদিও এখন অনেকে মনে করে যে সেনাবাহিনী এবং জনগণের মাঝখানে একটা কাচের দেয়াল আছে, আমি মনে করি কাচের দেয়ালটা এটা ভেঙে দেওয়া উচিত, এবং কাচের দেওয়াল আমার মনে হয় ভেঙে গেছে অলরেডি। আমি মনে করি এটা, আমি মনে করি কখনো প্রতিদ্বন্দ্বী নয়, আর্মিরা আমাদের পক্ষে আছে, যখন দেশের প্রয়োজন থাকবে তারা আমাদের পাশে থাকবে, আমাদের আস্থার জায়গা, এবং তারা সেই আস্থা পূরণ করছে।
আমাদের আস্থার জায়গা,
এবং বাংলাদেশে যত মেগা প্রজেক্ট আছে, যত ডেভেলপমেন্ট আছে, সবকিছু কিন্তু আর্মিরা সহযোগিতা করেছে। এই কারণে আমি মনে করছি, এবং বহির্বিশ্বে আমাদের বাংলাদেশের আর্মিরা বিশেষ করে জাতিসংঘের মিশনে যায়, তারা যেভাবে আপনার গোল্ড মেডেল নিয়ে আসছে, আপনার প্রচুর বৈদেশিক মুদ্রা নিয়ে আসছে, এটা কিন্তু আমাদের গর্বের বিষয়। জাতিসংঘে এখনো বাংলাদেশ পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি আপনি জাতিসংঘের মিশনে বাংলাদেশি আর্মিরা আছে। কেন আছে? তাদের অ্যাক্টিভিটির জন্য, তাদের সিনসিয়ারিটির জন্য, তাদের সাহসিকতার কারণের জন্য এবং এফিসিয়েন্সির কারণে কিন্তু তারা এই সর্বোচ্চ পর্যায়ে টিকে আছে।
অফকোর্স তাদের যোগ্যতায়, সাহসিকতায়, এক্স্যাক্টলি
সুতরাং আমি তাদেরকে স্যালুট জানাই। আমি মনে করি আমাদের মাঝখানে অনেকে কথা দিয়ে মাঝখানে কাচের দেয়াল রাখতে চায়, আমি মনে করি কাচের দেয়াল তারা ভেঙে দিচ্ছে, চব্বিশে জুলাই তারা ভেঙে দিয়েছে। সুতরাং এখন আমাদের মধ্যে কোনো ডিফারেন্স নাই, আমরা চেষ্টা করব আমরা সম্মিলিতভাবে আগাবো, আমাদের বাধা থাকবে না। এইটাই কেন যদি আমি মনে করি যে সেনাবাহিনী তাদের যদি সেরকম খায়েশ থাকতো বাড়িতে, এই সুযোগে অনেক আগে তারা তাদের নিজের উপরে ক্ষমতা নিতে পারতো, কিন্তু তারা করেনি, তারা করেনি।
অনেক অনেক কিছু করতে পারতো।
এই কারণে তাদেরকে আমি স্যালুট জানাই, তাদের সম্মান করি, এবং আমি মনে করি যে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের জন্য গর্ব, এই গর্বটা ঠিক রাখুক। কেন আমাদের চতুর্দিকে যে সমস্ত রাষ্ট্র আছে, ওদিকে মিয়ানমার আছে, তারা কিন্তু আমাদের সমীহ করে, আপনারা জানেন। এবং আমাদের যে আর্মি একাডেমি আছে, একাডেমিতে সমস্ত বিশ্বের থেকে আপনার এখানে এসে তারা পড়াশোনা করে, তা এখানে ট্রেনিং হয়ে তারা খুব মানে প্রেস্টিজিয়াস আপনার ডিগ্রি নিয়ে তারা যাচ্ছে, বাংলাদেশ সেখানে দিচ্ছে। সুতরাং বাংলাদেশ খুব ভালো পর্যায়ে আছে, অন্তত এই আপনার মিলিটারি বা আমাদের আর্মির দিক দিয়ে অনেক এগিয়ে আছে বাংলাদেশ। সুতরাং আমি তাদেরকে শ্রদ্ধা জানাই। আমি প্রতিদ্বন্দ্বী কখনো ভাবতে চাই না।
অসংখ্য অসংখ্য সুন্দর কথা বলেছেন।
আমি চাই আমি চাই যে আমরা সঠিকভাবে আছি, সঠিকভাবে থাকবো এবং সম্মিলিতভাবে বাংলাদেশ এগিয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনার অভিজ্ঞতা এবং আপনার প্রাজ্ঞতা, আপনার আপনার সমস্ত চিন্তা শক্তি দিয়ে আপনি যতগুলি কথা বলেছেন আসলে সবই অত্যন্ত গ্রহণযোগ্য এবং সুন্দর। আগামী প্রজন্মের জন্য আপনার ছোট্ট একটি বার্তা।
আগামী প্রজন্মের কাছে আমি অনেক আশা আশাবাদী, অনেক আশাবাদী। কেননা আমাদের টোটাল পপুলেশনের sixty six percent young energetic. আপনি একটু জিও পলিটিক্স বলেন বা একটু যদি জিওগ্রাফিক্যালি বিভিন্ন দেশের দিকে তাকান, জাপান সবচেয়ে উন্নত বিশ্বের একটা দেশ, তাই তো? সেখানে তাদের ইয়াংরা, যুবকরা হচ্ছে below seven percent, below seven percent. আপনার টোটাল ইউরোপে আছে twelve percent only, America, Russia বা ওখানে ইয়াং এনার্জেটিক আছে ফিফটিন পার্সেন্ট অনলি, আর বাংলাদেশ আছে সিক্সটি সিক্স পার্সেন্ট, এবং দুই হাজার আটত্রিশ সাল পর্যন্ত এটা থাকবেই। তো সুতরাং এই যে সুযোগ, এই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে। আমাদের যারা লিডারশিপ হবে, যারা নেতৃত্ব দিবে এবং যারা পলিটিক্যাল লিডার যারা আছে, তারা যদি দায়িত্ব নিয়ে আমাদের এই প্রচুর ইয়াং এনার্জেটিকদের কাজে লাগাতে পারে, তাহলে আমি মনে করি বাংলাদেশ পৃথিবীর মুখে, পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে দাঁড়াবে এবং সব জায়গায় আমরা বলতে পারবো যে we are from Bangladesh, made in Bangladesh, এই ইয়াং জনশক্তি নিয়ে আমি মনে করি।
ধন্যবাদ ভাই আপনাকে অসংখ্য অসংখ্য মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা সবাই ভাইয়ার অত্যন্ত মূল্যবান এবং যুক্তিসঙ্গত অনেকগুলি কথা শুনলাম, আপনারা সেটা অবশ্যই মনোযোগ দিয়ে শুনেছেন। আমি আশা করব আগামী নির্বাচন এবং সামনে যে বাংলাদেশ ইলেকট্রিক অ্যাসোসিয়েশন নির্বাচন সব বিভিন্ন জায়গাতে আমরা চেষ্টা করব আমাদের ইয়াং জেনারেশনকে সুস্থ সুন্দর একটি পথে চালাতে, সুন্দর একটি বাংলাদেশ উপহার দেওয়ার জন্য তাদের তাদের সাহায্য, তাদের সুন্দর বিবেচনা শক্তিকে ফিরিয়ে আনতে আমাদের সকলের একান্তভাবে আসলে চেষ্টা করা উচিত। আমরা সবাই ভালো থাকবো, সুন্দর থাকবো। আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে, আবার একজন বিশেষ ব্যক্তি নিয়ে দেখা হবে। আমাদের সাথে থাকুন, দেশ বৈচিত্র্যের পাশে থাকুন। ধন্যবাদ। আমি রেমি কবিতা আবার আপনাদের সাথে আসবো, হাজির হব নতুন আরেকটি অনুষ্ঠান নিয়ে। আগামী ছয়ই ডিসেম্বর বাংলাদেশ ইলেকট্রিক অ্যাসোসিয়েশন নির্বাচন। আপনি একটি বিশেষ পদে নির্বাচন করতে যাচ্ছেন, তো সেই জায়গা থেকে আপনার অবস্থান এবং রাষ্ট্রের যে বর্তমান কাঠামো, সেই জায়গাটি আসলে কেমন আপনারা ভাবছেন নির্বাচনে?
জি, আপনাকে ধন্যবাদ। প্রকৃতপক্ষে প্রথম তো আপনি ইলেকট্রিক অ্যাসোসিয়েশন সম্বন্ধে বললেন, এটা অনেক চড়াই উতরাই করার পরিপ্রেক্ষিতে আমাদের ছয় ডিসেম্বর যে নির্বাচন হচ্ছে, এখানে কিন্তু আপনার অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে নির্বাচন হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এর আগে যে কমিটি ছিল সেই কমিটি আপনার সঠিক যেভাবে জনগণের ভোটে বা অংশগ্রহণমূলক যে নির্বাচন, সেই নির্বাচনটা হয়নি। বিধায় অধীর আগ্রহে আপনার আমাদের সাধারণ ভোটাররা অপেক্ষা ছিলেন। অ্যাট the same time আপনার
পুরো বাংলাদেশে কত ভোটার হতে পারে?
আমাদের সমস্ত বাংলাদেশে এর আগে প্রায় সাত হাজার প্লাস ছিল, আর এইবার আমরা দেখছি যে ফাইভ থাউজেন্ড প্লাস হবে। এখানে আরো বেশি হতো যদি আপনার গতবার তো অনেকে ভোট দিতে পারেনি, না দেওয়াতে তাদের মন ভেঙে গেছে এবং তারা বলছে যে আমরা ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের ভোটার হব না, কেন এত চাঁদা দিয়ে আমরা ভোটার হই, হওয়ার পরে আমাদের একটা ঈদের মতো একটা অনুষ্ঠান হয় যেটা নির্বাচন প্রতি দুই বছর পর পর হয়, এই নির্বাচনটা হলো না, অংশগ্রহণমূলক হলো না, সুতরাং আমাদের মধ্যে আগ্রহ নাই, আমরা সদস্য হতে চাই না, বারবার বলেছিলেন।
পারেনি। জি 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 অনেকে গতবার নির্বাচন চেয়েছিলেন, বারবার বলেছিলেন।
তো এই কারণে অনেকের মধ্যে নিরুৎসাহিত হয়েছে। তারপর আমরা যতটুকু বলেছি যে যেটাই হওয়ার হয়েছে আমরা তো শুধরাতে পারি বা আরো ভালো কিছু করতে পারি, বিধায় আপনারা আসেন। তার পরিপ্রেক্ষিতে এখন প্রশাসক মহোদয় ওনার মাধ্যমে নির্বাচন হচ্ছে এবং এখানে আপনার চাঁদার হার আগে ছিল কম, বাড়িয়ে দেওয়া হয়েছে, আমাদের রিকোয়েস্টে কিছু কমানো হয়েছে। আবার যারা আমরা অন টাইমে চাঁদা দিয়েছি, আমাদের তো দেওয়ার কথা না, তারপরও আমরা কি করেছি যে না, আমরা যদি এই নিয়ে আইনের আশ্রয় নেই তাহলে হয়তো কোনো কারণে নির্বাচন বানচাল হয়ে যাবে, বিধায় আমরা সেই ধরনের পদক্ষেপ নেই নেই।
জি জি আচ্ছা আচ্ছা
প্রশাসক মহোদয় যেভাবে চেয়েছে সেভাবে আমরা সদস্য হয়ে চাঁদা দিয়ে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। মাঝখানে আবার দুই দিনের জন্য হঠাৎ করে ওই পূর্ব যে কমিটিকে আপনার অবৈধ ঘোষণা করেছে, ওনারাই আবার উচ্চ আদালতে যে এটা তারা স্থগিত করেছে, প্রশাসককে সরিয়ে দিয়েছিল, সরিয়ে দিয়ে তারা একদিনের জন্য আসছিলেন, কিন্তু নিয়তির কি নির্মম পরিহাস এবং আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, তার একদিন পরেই আবার প্রশাসক উচ্চ আদালত, যেটা আপিল বিভাগ, আমাদের পক্ষে না, সাধারণ জনগণের পক্ষে, সাধারণ জনগণের পক্ষে রায় দিয়েছে, সাধারণ ইলেকট্রিক ব্যবসায়ীদের পক্ষে রায় দিয়েছে, বিধায় এখন এই প্রশাসকের মাধ্যমে সুন্দর নির্বাচন হবে এটা আশা করছি।
আচ্ছা আচ্ছা। ও, আপনাদের পক্ষে রায় এসেছে। আচ্ছা, মানে আগের যে কমিটিটা ছিল সেটা বাতিল হয়ে গেছে।
সেটা আপনার বাতিল হয়ে গেছে, বাতিল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো সুতরাং এখন নির্বাচনটা হবে এবং আমরা আশা করছি কোনো আইনি কোনো জটিলতা নাই, ইনশাল্লাহ তাড়াতাড়ি হয়ে যাবে আশা করি।
কোনো বাধা নাই, আইনি কোনো জটিলতা নাই।
আহ কেউ করার কথা না, তারপর বলা যায় না তো আহ কি হয়।
কেন কেন জানি মনে হচ্ছে যে খালি বাধা বাধা। তো আমরা দোয়া করছি এবং আমরা বিশ্বাস করি যে ইনশাল্লাহ আর কেউ বাধা দিবে না। এখন আইনগতভাবে যেটা বাণিজ্য মন্ত্রণালয়ের মাধ্যমে যেটা হচ্ছে এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, অন টাইমে হয়ে যাবে এবং নতুন আমরা একটা কমিটি পাবো, যে কমিটির মাধ্যমে সাধারণ জনগণের যা আকাঙ্ক্ষা আছে, তাদের যে প্রত্যাশা আছে, সে অনুযায়ী আমরা কাজ করতে পারবো ইনশাল্লাহ ভবিষ্যতে, সেই আশায় আছি।
এই যে ব্যবসায়ীদের জায়গা থেকে একটা দায়বদ্ধতা, আপনি বরাবরই বিভিন্ন নির্বাচনের আপনি অংশীজন ছিলেন, এফবিসিসিআইতেও আপনি সর্বোচ্চ ভোটে নির্বাচিত হয়েছিলেন। সেই জায়গা থেকে এখন যে আন্তর্জাতিক একটা অস্থিতিশীল অবস্থা, আপনার কেমন মনে হয় যে একজন ব্যবসায়ী হিসেবে সেটা কতটা প্রভাব ফেলে রাষ্ট্রীয় রাষ্ট্রীয় অংশীজন হিসেবে?
আহ এটা তো ঠিক কথাই যে আন্তর্জাতিকভাবে বা জিও পলিটিক্স বলেন, প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই এটা এফেক্টেড হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর যে কথা বললাম জিও পলিটিক্সটা এখন কেন যেন বাংলাদেশের চতুর্দিকে ঘিরে এটা হচ্ছে। জিওগ্রাফিক্যালি বাংলাদেশ এখন যে পর্যায়ে আছে, এটা আপনার বৃহৎ যে পরাশক্তি আছে সবারই প্রয়োজন বাংলাদেশকে। এই কারণে যেমন আমেরিকার প্রয়োজন, চায়নার প্রয়োজন, ভারতের প্রয়োজন, রাশিয়ার প্রয়োজন, সবারই প্রয়োজন। বিধায় বাংলাদেশ একটা ইম্পর্টেন্ট একটা সেক্টর আছে। এই কারণে এখানে সেরকম যোগ্য নেতৃত্ব দরকার, যে নেতৃত্বের মাধ্যমে জিও পলিটিক্সকে সামনে রেখে বাংলাদেশকে এগোতে পারে। এই কারণে আমি মনে করছি সামনে যে নির্বাচনে একটা সময় দিয়েছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, যেহেতু সামনে রমজান আছে, রমজানের পূর্বেই আপনার ফেব্রুয়ারিতে নির্বাচনটা হবে। আমরা চাচ্ছি যে নির্বাচনটা সহি সালামত হয়ে গেলে যে কমে যে নতুন সরকার আসবে, সে সরকারের মাধ্যমে আমাদের কার্যক্রম পরিচালিত হবে। সত্যি কথা যেটা, আমরা খুবই দুর্ভাগা একটা ব্যবসায়ী গোষ্ঠী আছি, যেটা এখানে দেখেন যে আমাদের নির্বাচিত যে কমিটি ছিল সেটা ভেঙে ভেঙে দেওয়া হলো, এখানে প্রশাসক দেওয়া হলো। প্রশাসক মহোদয়কে চার মাসের নোটিশ দেওয়া হলো যে আপনি চার মাসের মধ্যে এফবিসিসিআই নির্বাচন করে দিবেন। উনি আসলেন, কিচ্ছু করলেন না। আবার ওনাকে চার মাস সময় বাড়ানো হলো। উনি একটা বললেন যে আমি একটা নির্বাচন দিচ্ছি, এই দিচ্ছি দিচ্ছি করে আরো ছয় মাস, মানে ছয় মাস চলে গেল। তারপর আবার ওনাকে সময় বাড়ানো হলো একশো বিশ দিন। এইভাবে ওনাকে একশো বিশ দিন একশো বিশ দিন করে এক বছরে বাড়ানো হলো। এক বছরের মধ্যে উনি নির্বাচন তফসিল দিলেন, ভুল ত্রুটি করলেন, আবার নির্বাচন তফসিল নতুন করে দিলেন। নানান ঝামেলার প্রেক্ষাপটে আপনার জটিলতা আসলো এবং বিভিন্ন যারা স্টেক হোল্ডার, যারা এফবিসিসিআই যারা সাধারণ ভোটার আছেন, তাদের আগে ছিল আড়াই হাজার টাকা আপনার সাবস্ক্রিপশন, এখন করলো সাড়ে একুশ হাজার টাকা।
সাড়ে একুশ হাজার টাকা।
এই এই ধরনের যে বাধা অপ্রাসঙ্গিক, এটা প্রয়োজন পড়ে না এত টাকা হওয়ার কথা।
অপ্রাসঙ্গিক একটা।
আর এটা এফবিসিসিআই তারা বোর্ড তারা সিদ্ধান্ত নিবে যে কত টাকা কি চাঁদা হবে, তাই তো?
জি জি।
এখানে প্রশাসকের মাধ্যমে, বাণিজ্য মন্ত্রণালয়ের মাধ্যমে চাপিয়ে দেওয়াটা এটা সম্পূর্ণ অন্যায় হয়েছে আমি মনে করি। এখানে আবার একটা কি হচ্ছে যে আপনার ডিবিসি বলতে একটা হয় যে অডিট, আপনার আমরা সাধারণত আগে অডিট নর্মাল ভাবে করে নিতাম, আর যেহেতু এফবিসিসিআই একটা নন প্রফিটেবল অর্গানাইজেশন বিধায় এখানে আমরা এর আগে যেভাবে আমরা অডিট করেছি সেইভাবেই কিন্তু আমরা করতে পারতাম, কিন্তু নতুন করে যেটা আইন করেছে ডিবিসির মাধ্যমে, অর্থাৎ সরকারি যে অডিটর দিয়ে তাদের দিয়ে যদি আমরা এটাকে যাচাই করা হয় অডিট প্রতি বছরের জন্য প্রায় পঞ্চাশ হাজার টাকা খরচ হয় মিনিমাম। কিন্তু আমরা একটা সংগঠনের পক্ষে এইভাবে আপনার পঞ্চাশ ষাট হাজার এক লাখ টাকা খরচ করা আমাদের জন্য খুব কঠিন। অনেকে দেখা গেছে যে আমাদের মিনিমাম,
কিন্তু হঠাৎ করেই যে আড়াই হাজার টাকা থেকে সাড়ে একুশ হাজার হলো, এই বিষয়টা যারা এফবিসিসি স্টেক হোল্ডার তারা কি এটার প্রতিবাদ করেননি?
হ্যাঁ এটা মজার ব্যাপার, এটা প্রতিবাদ তো অনেকেই করেছে, আর একজন যে সাধারণ যে সাধারণ ভোটার সে নিজে করেছে, উচ্চ আদালতে সে নিজে এটা করেছে এবং তাকে বলা হয়েছে যে আপনার কোনো আইনজ্ঞ বা কেউ আছে কিনা, বলে স্যার মহোদয় আমার আইনজ্ঞ রাখার কোনো সে যোগ্যতা নাই, সেরকম টাকা পয়সা নাই, আমি আপনাদের কাছে আসছি যে একুশ একুশশো টাকা মানে আড়াই হাজার টাকা থেকে একুশ হাজার টাকা আমি দিতে পারবো না, সুতরাং আমাকে এখানে সদস্য হওয়ার সুযোগ করে দেওয়া হোক। তখন আহ বিজ্ঞ আদালত স্বপ্রণোদিত হয়ে সঙ্গে সঙ্গে নির্দেশ দেওয়া হলো যে ওনার কথাই ঠিক, ওনার সাথে আলাপ করে এই চাঁদার হারটা কমানো হোক। আপনার প্রশাসক মহোদয় সাহেব বসছে, কিন্তু ওনাদের মধ্যে আন্তরিকতা ছিল না, কেন জানি সরকারি পর্যায়ে যারা থাকে তারা ব্যবসায়ীদের খুব একটা মূল্যায়ন করে না, তারা গুরুত্ব না দিয়ে এইভাবে তাল বাহানা করে সময়টা পার করেছে। তো সুতরাং এখন যেটা এক বছর হয়ে গেল, যেটা নিয়ম আছে যে কোনো প্রশাসক বা অ্যাডমিনিস্ট্রেটর এক বছরের বেশি কখনো সে থাকতে পারবে না। বিদায় এক বছর তার হয়ে গেল, সে বিদায় নিয়েছে, এখন আরেকজন আসবে। এখানে কিন্তু একজন ব্যবসায়ীকে যদি দেওয়া হতো তাহলে আমার মনে হয় সবচেয়ে ভালো হতো। সেটা না করে তারা নাকি কোনো ভালো ব্যবসায়ী গ্রহণযোগ্য কাউকে পায় না তাদের ভাষায়। এখন এটা একটা দোদুল্যমানে আছে।